ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মাত্র আট দিনের সংসার, আর তার মধ্যেই স্ত্রীর হাতে প্রাণ হারালেন স্বামী মেহেদী হাসান। ঘটনাটি ঘটেছে শুক্রবার মধ্যরাতে পৌর শহরের মসজিদ পাড়ায়। নিহত মেহেদী কুমিল্লার বুড়িচং উপজেলার জফলু মিয়ার ছেলে। তিনি বীর মুক্তিযোদ্ধা ইসমাইল হোসেনের বাড়িতে ভাড়া থাকতেন। গত নয় মে মসজিদ পাড়ার আলামিনের মেয়ে জান্নাত আক্তারের সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হয় তার। পুলিশ ও মেহেদীর পরিবারের ভাষ্যমতে শুক্রবার রাত দশটার দিকে মেহেদী খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। ভোর রাতে স্ত্রী জান্নাত হঠাৎ বাড়ির মালিককে ডেকে বলেন স্বামী অসুস্থ। বাড়ির লোকজন গিয়ে দেখেন মেহেদী অচেতন অবস্থায় পড়ে আছেন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এক সপ্তাহ হইছে এই মেয়ের আর ছেলের বিয়ে হইছে, কিন্তু আমাদের এদিকের দশজন ওদিকের দশজন সমাবর্তী সমাজ নিয়ে আমাদের বিয়ে দিছি। মেয়ের ভিতরে যে খুঁত ছিল তা আমরা জানি না। যে ছেলেরে যেইভাবে ষড়যন্ত্র করে মারছে এবং কি যারা যারা জড়িত আছে, আমি চাই যতটুকু কঠিন শাস্তি আছে আপনারা দেন।
নিহতের পরিবারের দাবি, বিয়ের আগ থেকেই জান্নাতের সঙ্গে অন্য এক যুবকের প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের পরও সেই সম্পর্ক চালিয়ে যেতে চেয়েছিলেন জান্নাত, আর সে কারণেই মেহেদীকে হত্যা করেছেন বলে অভিযোগ পরিবারের।
ঘুমের ওষুধ খাওয়াইছি যখন তুই চলে যা, কেন ওরা মারলো? এটাই সবচেয়ে বড় কথা, কি জন্য মারলো? তুই যদি ওর সংসার নাই চলে যা।
আমি আমার পুত্রের জীবনে একটা ফুলের টুলে দিচ্ছি না। বাপ মরছে নয় বছর, সাড়ে নয় বছর। এ মাসের মাসের কাম করে করে চলতেছে এই পুত্রের। আজকে আমি কারে ডাক দিয়া?
মেহেদীর ভাই আবুল কালাম বলেন, আমার ভাই এক ওষুধের দোকানে কাজ করত। ওকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে শ্বাসরোধে মেরে ফেলেছে ওর স্ত্রী।
এক সপ্তাহ আগে ওনারা বিয়ে করেছি। বিয়ে করার মধ্যে আমরা আমরা তো আর ওইরকম বিষয়টা জানি না। তো সকালবেলা সবাই ঘুমে, হঠাৎ করে আমার পাশের বাড়ির আন্টিটা ডাইকে আনছে আমার। ডাইকে আনার পরে দেখি এই অবস্থা ঘটনা। ওনার বউ নাকি ঘুমের ওষুধ খাওয়াইয়া মারছে, গলার গলার মধ্যে দাগও আছে, এই পাশে যে দড়িটা বাঁধছে না, দাগই দাগও আছে।
আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সমিউদ্দিন জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জান্নাত হত্যার কথা স্বীকার করেছেন।
যে তাদের মধ্যে বিয়ে হয়েছে এক সপ্তাহ আগে। বিয়ের পর থেকে সেই আসলে মেয়েটা তার স্বামীকে মেনে নিতে পারতেছিল না, কারণ আরেকটা ছেলের সাথে প্রায় এক বছর যাবত সম্পর্ক ছিল এবং স্বামী তাকে বারবার শারীরিক সম্পর্কের জন্য মানে চাপ দিচ্ছিল এবং ইচ্ছার বিরুদ্ধে সেই শারীরিক সম্পর্ক করতেছিল বারবার। এটা তার মধ্যে একটা নাকি বিরক্ত ছিল, সেই শারীরিকভাবে অসুস্থ ছিল, তার প্রেশারও লো ছিল। এই পর্যায়ে সে জোর করে কালকেও কিন্তু শারীরিক সম্পর্ক করছে। তো করার কারণে সে তার উপর খুবই মানে সে রাগান্বিত হয়ে গেছে। গ্লাসের মধ্যে ছয়টা ট্যাবলেট মিশিয়েছে। তো এটা খাওয়ার পরে সে অনেকটা অবচেতন হয়ে যায়। কৌশলে তাকে বালিশ চাপা দেয়। বালিশ চাপা দেওয়ার পরে তার স্বামী তখন তার মধ্যে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে যেটা আমরা গলার মধ্যে ভিকটিমের একটা দাগ দেখলাম। আসামি যেটা বললো যে তাকে একসময় নিচে কাঠ থেকে পড়ে যাওয়ার পরে তাকে গলা চেপে ধরছিল এবং ওই আসামির যে নখের যে দাগ গলার মধ্যে আমরা এটাও অনেকটা শনাক্ত করেছি। তো এক পর্যায়ে ওখানে আবার সে বালিশ চাপা দিয়ে তার স্বামীকে হত্যা করেছে।
বিয়ের আগে এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল জান্নাতের। বিয়ের পর সে স্বামীকে মেনে নিতে পারছিল না। শুক্রবার রাতে সে কৌশলে ঘুমের ওষুধ আনিয়ে কোকের সঙ্গে মিশিয়ে খাওয়ায়। পরে মেহেদী অচেতন হলে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে। মেহেদীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আটক জান্নাতকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় রাখা হয়েছে। মাত্র আট দিনের সংসার, আর সেই সংসারেই ঘটল এমন মর্মান্তিক ঘটনা। প্রেমের সম্পর্ক ঢেকে রাখতে গিয়ে এক তরুণীর এমন নির্মম পরিণতি প্রশ্ন তুলছে সমাজের বিবেকেও। আপনি যদি এই সংবাদটি গুরুত্বপূর্ণ মনে করেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল যমুনা প্লাস।